নমস্কার, ফোন পে বিজনেস অ্যাকাউন্ট কিভাবে আপনারা খুলবেন সেটা আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। অনেকেই আছেন যারা অনলাইনে টাকা ট্রান্সফার করেন বা বিভিন্ন যে কোনো কেনাকাটায় এখন অনলাইন যুগ হয়ে গেছে, অনলাইনে আপনারা পয়সা পেমেন্ট করে দেন। সেই পেমেন্টের জন্য ফোনপে বিজনেস অ্যাকাউন্ট কীভাবে খুলবেন তা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। পেমেন্টের বিভিন্ন মাধ্যম হিসেবে ফোনপে বিজনেস একটি অ্যাকাউন্ট, যদি আপনি দোকান খুলে থাকেন তাহলে ফোনপে বিজনেস অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারেন। তো ভিডিওতে অবশ্যই থাকবেন। আর অবশ্যই যারা Tech Judge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ফোনপে বিজনেস অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে অ্যাপটি ডাউনলোড করতে হবে। তার জন্য আপনার যে ফোনের প্লে স্টোর রয়েছে, প্লে স্টোরে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পর ওপরে সার্চ বার রয়েছে, সার্চ বারে আপনি লিখবেন ফোনপে বিজনেস, যেভাবে লেখানো আছে। এ দেখুন এখানে লোগোটি দেখবেন, ফোনপে বিজনেসের লোগো দেখবেন। এই লোগোটি দেখে আপনি ইনস্টল করে নেবেন। আমরা ইনস্টল করে রেখেছি, আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। ওপেন করার পর এভাবে ইন্টারফেস আসবে। আপনাকে কিছু পারমিশন দিতে হবে, অ্যালাউ করে দেবেন। এরপর যে নম্বরে আপনি এই ফোনপে বিজনেস অ্যাকাউন্ট খুলবেন সেই মোবাইল নম্বরটি আপনি এখানে লিখে দেবেন, বা আপনার মোবাইল ফোনে যে সিমটি থাকবে সেই নম্বরগুলি চলে আসবে। আপনি এখানে নম্বরটি বসিয়ে নিচে আছে কন্টিনিউ বাটন, সেই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। আপনার ওই মোবাইল ফোনে একটি ওটিপি যাবে, যে ওটিপিটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। অটোমেটিক বসে যাবে ওটিপি, ভেরিফাইং হয়ে যাবে, ওটিপি অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে আপনার। এরপরে let start, আপনাকে এখানে কিছু করতে হবে। তো এখানে যদি আপনি দোকান করতে চাইছেন তাহলে শপ বা সার্ভিস এই অপশানে ক্লিক করবেন। অনলাইন বিজনেস বা ওয়েবসাইট, যদি অনলাইনে কোনো বিজনেস করতে চান তার জন্য নিচের অপশানটি রয়েছে। শপ সার্ভিস অনলাইন বিজনেস যেটা আপনি করতে চাইবেন তার পাশে রয়েছে একটি গোল বক্স, সেই বক্সে আপনাকে চেকমার্ক করতে হবে। সব সার্ভিসের মধ্যে আপনি Q R code, smart speaker, P O S machine পেয়ে যাবেন। অনলাইন বিজনেসের মধ্যে পেমেন্ট গেটওয়ে, পেমেন্ট লিঙ্ক পাবেন। তো আমরা শপ অ্যান্ড সার্ভিস অপশানে ক্লিক করব। আপনি এটাই ক্লিক করবেন বিজনেসের জন্য। এখানে প্রত্যেকটি বিজনেস রয়েছে, যে বিজনেস আপনি করছেন সেই বিজনেসে অবশ্যই এখানে টিকমার্ক করে দেবেন। নেবারহুড স্টোর বা ডেইলি নিডস, প্রিমিয়াম রিটেল বা শোরুম, এগুলো রয়েছে। আর তো আপনি প্রথম অপশানে ক্লিক করবেন যদি আপনার দোকান ছোটোখাটো হয়ে থাকে, আর যদি শোরুম হয়ে থাকে নিচে অপশানে ক্লিক করবেন। এরপর এখানে রয়েছে সিলেক্ট your business, কোন বিজনেস আপনি করেন, retail, shopping, grocery, daily needs, food beverage, service and utilities, health care and wellness, fuel. তো আমরা সার্ভিস অ্যান্ড ইউটিলিটিস, অর্থাৎ আমরা যে কোনো সার্ভিস এখানে প্রোভাইড করব, বা সেটা কম্পিউটার যে কোনো কার ওয়াশ বা কন্ট্রাক্ট সার্ভিস। এরপর আপনার বিজনেসের নাম দিতে হবে। তো এখানে বিজনেসের নাম আপনি দিয়ে দেবেন, আপনার দোকানে কোনো নাম রাখলে সেটাও দিয়ে দিতে পারেন, বা আপনার নামটি এখানে দিয়ে দেবেন। এরপর রয়েছে are you currently using any other Q R code payment, তো এখানে ইয়েস করবেন, ওকে অপশানে ক্লিক করবেন। এরপরে আপনাকে পারমিশন দিতে হবে লোকেশনের জন্য, পারমিশন দেবেন। এরপর আপনার বিজনেস লোকেশন কোথায় রয়েছে সেই লোকেশন অনুযায়ী এখানে লোকেশন অটোমেটিক চলে আসবে, বা আপনি এখানে ইউজ কারেন্ট লোকেশন অপশানে ক্লিক করে কোথায় আপনার দোকানটি সেই লোকেশনটা আপনি এখান থেকে নিয়ে আসবেন। দেখুন অটোমেটিক লোকেশন বসে গেছে কোথায় আমার লোকেশন। এরপর নিচে স্টোর অ্যাড্রেস, স্টোর অ্যাড্রেস কোথায় রয়েছে সেই অ্যাড্রেসের ঠিকানা লিখে দেবেন। ল্যান্ডমার্ক অপশনাল রয়েছে, স্টোরের কাছাকাছি কোনো কিছু অপশন ইয়ে রয়েছে কিনা সেটাও আপনি ভালোভাবে দিয়ে দেবেন।
ল্যান্ডমার্ক, কোনো স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান এসব থাকলে আপনি দিয়ে দেবেন। নিচে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশন রয়েছে, সেখানে আপনি ক্লিক করবেন। Great, your business detail and location are save successfully হয়ে যাবে। এরপরে আপনাকে ব্যাংকের আপনার ইনফরমেশন দিতে হবে, কোন ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংক থেকে এখানে অ্যাকাউন্টটা নিয়ে আসতে হবে। প্রত্যেকটি ব্যাংকের নাম রয়েছে, আপনি উপরে সার্চ বাটনে পেয়ে যাবেন, সেখান থেকে আপনার ব্যাংকের নামটি এখান থেকে সার্চ করে নিয়েও আসতে পারেন। দেখুন প্রতিটি ব্যাংকের নাম রয়েছে এখানে। আপনি যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে সে ব্যাংকটা আপনাকে ইয়ে করতে হবে, কারণ পেমেন্টগুলো আপনার অ্যাকাউন্টেই যাবে। তাই অ্যাকাউন্টে নেওয়ার জন্য আপনাকে অবশ্যই ব্যাংকগুলি সিলেক্ট করতে হবে। প্রত্যেকটি ব্যাংক রয়েছে, আমরা একটি ব্যাংক সিলেক্ট করে নিলাম। এরপরে অ্যালাউ করতে হবে, কারণ ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক রয়েছে, সেই মেসেজ যাবে অবশ্যই আপনার ফোনে, এস এম এস আসবে, ওটিপি আসবে। তো ওটিপিটা অবশ্যই লিঙ্ক দেখতে হবে যে আপনার অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক রয়েছে কিনা। এরপরে আপনার অ্যাকাউন্ট চলে আসবে, এখানে কোন অ্যাকাউন্ট, মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে কোন অ্যাকাউন্টের সঙ্গে সেটা চলে আসবে। আপনি সেটাকে দেখে নেবেন কোন অ্যাকাউন্টের সঙ্গে আপনি ইয়ে করতে চান, লিঙ্ক করতে চান। কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এরপরে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস এখানে বসে যাবে, আপনি তবু একবার দেখে নেবেন। নিচে রয়েছে আপনার দেখুন প্রত্যেকটি এখানে bank account number, bank account number, আবার enter, select bank account type, saving না কারেন্ট অ্যাকাউন্ট সেটা সিলেক্ট করবেন, প্রসিড অপশানে ক্লিক করবেন। ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভেরিফাই হবে, verifying bank details, bank account details verified successfully, successfully হয়ে যাবে। আপনার অ্যাকাউন্টে কিন্তু এক টাকা ক্রেডিট হয়ে যাবে, এখান থেকে এক টাকা পাঠানো হবে আপনার অ্যাকাউন্টে। আর যদি আপনার দোকানে কোনো জিএসটি নাম্বার থেকে থাকে, জিএসটি নাম্বারটা আপনি এখানে দিয়ে দিতে পারেন বড় দোকান হলে, নাহলে দেওয়ার দরকার নেই, স্কিপ করে দেবেন, কনফার্ম করে দেবেন। এরপরে আপনার প্যান কার্ডের ডিটেলস আপনাকে দিতে হবে, যেহেতু আপনি ব্যবসার জন্য এটা করতে চাইছেন তার জন্য প্যান কার্ড ডিটেলস। এর জন্য আপনার প্যান কার্ডের ডিটেলস, এন্টার প্যান, আপনার প্যান কার্ডের নাম্বার বসাতে হবে এই জায়গায়। এরপর প্যান কার্ডে কী নাম রয়েছে আপনার সেটা বসাবেন। এরপর ডেট, কবে ডেটে আপনার প্যান কার্ডটি পেয়েছেন সেটা আপনি বসাবেন। এরপর কনফার্ম করে দেবেন। যদি প্যান কার্ড না থেকে থাকে আপনি স্কিপও করে নিতে পারেন। এরপর কেওয়াইসি আপনাকে করতে হবে, এটার জন্য কেওয়াইসি অবশ্যই দরকার। তার জন্য এখানে কেওয়াইসি ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে। প্রত্যেকটি ডকুমেন্টস যেগুলো রয়েছে আপনার voter card, driving licence, Aadhaar card, Aadhaar virtual I D এগুলো রয়েছে, যে কোনো একটি সিলেক্ট করবেন। তো আমি এখানে ভোটার কার্ড আইডিটা আমি সিলেক্ট করেছি। এরপর ভোটার কার্ডে কী নাম রয়েছে সে নামটি আপনাকে এই ঘরে বসাতে হবে। নিচে রয়েছে ভোটার আইডি নম্বর, সেই নম্বরটি আপনাকে বসাতে হবে। ভোটার কার্ডের নম্বর বসে কনফার্ম অপশানে ক্লিক করে আপনার কেওয়াইসিটা ভেরিফাইড করে নেবেন। কেওয়াইসিটা এখানে ভেরিফাই হয়ে যায়। Congratulations, voter I D details verified হয়ে গেছে, অর্থাৎ আপনার কেওয়াইসি আপনি করে নিলেন এখানে ফোনপে বিজনেস অ্যাকাউন্টে। এরপরে you have successfully registered with us, আপনি সাকসেসফুলি রেজিস্টার্ড হয়ে গেছেন। বিজনেস সার্ভিসের জন্য স্মার্ট স্পিকার বা পিওএস ডিভাইস আপনি নিতে পারেন, তার জন্য ওখানে ক্লিক করতে পারেন। আপনার my account রয়েছে, মাই অ্যাকাউন্টে গিয়েও আপনি দেখে নিতে পারেন। স্মার্ট স্পিকারের জন্য এখানে দেখবেন স্মার্ট স্পিকারের জন্য কীরকম কী প্ল্যান রয়েছে, কত টাকা পড়বে আপনার লাইফ টাইম প্ল্যান। এখানে দেখা যাচ্ছে উনপঞ্চাশ, তিরিশ দিনের জন্য উনপঞ্চাশ টাকা। ফোনপে বিজনেস অ্যাকাউন্ট কিন্তু আপনার ওপেন হয়ে গেছে, আপনি খুলে নেবেন, আপনাকে আর কিছু করতে হবে না। এখানে আপনি কিউআর কোড বা এগুলো পেয়ে যাবেন। তো আপনাকে অ্যাকাউন্ট থেকে পেমেন্ট আপনি নিতে পারবেন। এই স্মার্ট স্পিকার বা পিওএস ডিভাইস আপনি নিয়ে নেবেন, যেটা আপনার যে বিজনেস করবেন সেই দোকানে আপনার থাকবে। সেখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার যে স্মার্ট স্পিকারে আপনি কোনো পেমেন্ট হলে আপনি সেই মেসেজগুলি পেয়ে যাবেন। আর অ্যাকাউন্টটা ওপেন করার পর ফোনপের যে নিকটবর্তী আপনার যে ডিলার রয়েছে বা যিনি এজেন্ট রয়েছেন তিনি আপনাকে ফোন করবেন। ফোন করে আপনার সমস্ত ডিটেলস আপনাকে নেবে এবং আপনার কাছে জানবে যে আপনার কোনো পিওএস মেশিন বা স্মার্ট স্পিকার দরকার রয়েছে কিনা। যদি দরকার হয় তাহলে উনিই আপনাকে দিয়ে যাবেন, আপনাকে কিছু করতে হবে না। আপনার দোকানে আসবে, আপনাকে কিউআর কোড দিয়ে যাবেন উনি এবং স্মার্ট স্পিকার এগুলোও দিয়ে যাবে।